এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি আরোহী ফ্রম Ahis kitchen থেকে বলছি। আজকে আমি চলে আসছি আবারও আরও একটি ডেজার্ট recipe নিয়ে। এই ডেজার্টটি কিন্তু যতটা দেখতে লোভনীয় তার চাইতে বেশি খেতে সুস্বাদু লাগে। এই ডেজার্টটি অবশ্যই আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের অনেক ভালো লাগবে। চলুন তাহলে দেখে নিয়ে যাক ডেজার্টটি বানানোর জন্য আমাদের কি কি লাগছে। এখানে আমি চার পিস পাউরুটি নিয়েছি। পাউরুটিগুলো আমি একটু ছুরির সাহায্যে কেটে নিয়েছি। আর লাগছে চারটে ডিম। আমি যেই পাত্রে ডেজার্টটি তৈরি করব সেই পাত্রে এবার ক্যারামেল করে নিব। ক্যারামেল করে নেওয়ার জন্য আমি একটা বড় সাইজের চামচের সাহায্যে এক চামচ চিনি নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি আধা কাপ থেকে একটু কম পানি। এবার আমি হাই হিটে এই ক্যারামেলটা তৈরি করে নিব। এই কাজটি কিন্তু খুব সাবধানে এবং সময় নিয়ে করতে হবে। একটা পর্যায়ে দেখা যাবে মিশ্রণটি খুব ঘন হয়ে এসেছে। আমার ক্যারামেলটা কালার আসার শুরু করে দিয়েছে। আমি তখনই চুলার জালটা মিডিয়াম টু লো করে দিব। আরও একটু ভালো করে অনবরত নেড়ে চেড়ে আমি এই ক্যারামেলের কালার আসা পর্যন্ত ওয়েট করব। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন আমি কাজটি কিভাবে করেছি। আমি গ্যাসের চুলাটা অফ করে দিয়েছি। এবার আমার ক্যারামেলটা একদমই রেডি। আমি এবার চারপাশটা একটু সুন্দর করে লাগিয়ে নিব। আমি এবার পাউরুটির পিসগুলো নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি দুই চামচ গুঁড়া দুধ আর দিয়ে দিচ্ছি হালকা কুসুম গরম পানি। আপনারা চাইলে তরল দুধও ইউজ করতে পারেন। আমি এই পাউরুটিগুলোকে একটু ভিজিয়ে নিব। এখন যেই ব্লেন্ডারে আমরা ব্লেন্ড করব সেই ব্লেন্ডারে আমি ঢেলে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি দু চামচ চিনি। চিনিটা অবশ্যই আপনারা পরে চেক করে নেবেন। আধা চামচ থেকে একটু কম দিয়ে দিব লবণ। আমি এটা অফ ক্যামেরাতে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ডিম। আমি এখানে চারটা ডিম দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি এক কাপ দুধ। আমি এই কাপটার সাহায্যে এক কাপ দুধ দিয়েছি। আমি এবার সবগুলো উপকরণ ব্লেন্ড করে নিব। এই তো আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি আগে থেকে ক্যারামেল করে রাখা সেই পাত্রটিতে ঢেলে দিব। ঢেলে দিয়ে আমি একটু ভালো করে ঝেঁকে সেট করে দিব। উপরে যেই ফেনাগুলো দেখছেন আমি এগুলো একটা চামচের সাহায্যে আস্তে আস্তে সরিয়ে দিব। আমার recipe গুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আমি কোনো নতুন ভিডিও দিলে পৌঁছে যাবে আপনাদের কাছে। লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আমি একটি বড় সাইজের কড়াই নিয়ে নিয়েছি। ওখানে দুই কাপ পরিমাণ পানি দিয়ে একটা স্ট্রেনার দিয়ে একটু হিট করে নিব। এবার হালকা হাতে খুব সাবধানে আমি যেই মিশ্রণটি আগে থেকে রেডি করে রেখেছি সেটি বসিয়ে দিব। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। উপরে আমি আরও একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব।
আমি হাই হিটে পনেরো থেকে বিশ মিনিট জাল করে নিব। উপরে যে ছিদ্রটি দেখছেন এটা অবশ্যই আমি অফ করে দিব। এটা আপনারা একটি কাগজের সাহায্যে বা টিস্যুর সাহায্যে এটাকে অফ করে দিবেন, যেন ভিতর থেকে যে বাষ্পটা উঠবে সেটা যেন বাইরে চলে যেতে না পারে। আমি পনেরো থেকে বিশ মিনিট পরে আবার ফিরে আসছি। দেখুন কত সুন্দর করে আমার এই ডেজার্টটি সেট হয়ে গিয়েছে। আমি আবারও পাঁচ মিনিট মিডিয়াম টু লো হিটে আর একটু রেখে দিব, যেন ভালো করে একদম ডেজার্টটি সেট হয়ে যায়। আমি একটু ঠান্ডা করে নিয়েছি, এখন আমি মোল্ড আউট করে নিব। এই কাজটি খুব সাবধানে করবেন। এই তো রেডি হয়ে গিয়েছে আজকের অসাধারণ স্বাদে মিষ্টি একটি ডেজার্ট। এই ডেজার্টটি আপনারা মিষ্টির পরিবর্তেও ইউজ করতে পারেন, আর বিকালে নাস্তার জন্য, সকালে বাচ্চাদের ব্রেকফাস্টের জন্য, আর আপনারা আপনাদের প্রিয় স্পেশাল মানুষদের জন্য এই ডেজার্টটি বানাতে পারেন। এই ডেজার্টটি কিন্তু স্বাদে গুণে পুষ্টিতে ভরপুর। আজকের এই ডেজার্টটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আমি আপনাদেরকে একটু ডেজার্টটি কেটে দেখিয়ে দিচ্ছি, ভিতরটা কত সুন্দর কুক হয়েছে। মাশাআল্লাহ, কত সুন্দর। দেখুন, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন অনেক সুন্দর কুক হয়েছে। Thanks for watching. Allah Hafiz.